হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog তোমাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তোমাদের পরে জানাচ্ছি, কিন্তু এখন আমরা কে কে আছি সেটা দেখে নাও। এই দেখো, অনেকদিন পর আমার ব্লগে আসা, আর পেছনে আসার মা মানে কাকিমা, আর ভাই আগে চলে গেছে। তো চলো আমরা একটা জায়গায় যাচ্ছি, সেই জন্য আজকে ছুটি নিয়েছি, এত বেলা করে বেরিয়েছি। তো থাকো আমার সাথে, সারাদিন দেখা যাবে, অনেক কিছু দেখাবো তোমাদের।
বড় কাছে
চলো।
ভাগ্নি গন্ডি ফন্ডি দেবে, তো ওই জন্য ও ছাপা শাড়ি পরেছে। কারণ ওখানে গিয়ে ওখানে গিয়ে আবার স্নান করবি তো না?
এই চুলে জল পড়ছে। হ্যাঁ হ্যাঁ।
মন্দিরে স্নান করবে।
এতে
তো এই যে এরই বড় কাছারি আমরা যাচ্ছি। ও এখন বিরক্ত, মানে ওর মা চোখের সামনে পেলে ওর আর কারোর ও আর মানে ও সত্যি কথা মা ছাড়াও কিছু চেনে না। দেখো আমার ননদের দিকে দেখছে, দেখো ওই দেখো দাদা। ও
তো বন্ধুরা আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। ঠাকুর আনতে বলতে গোপাল আনতে হয়, গোপাল আনতে যাচ্ছি। তো ওরা আনবে, যাচ্ছে, আমরা ওরা সাথে যাচ্ছি। তো চলো দেখি গোপাল নেই, তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ওই যে আশার ভাগ্নি, ভাগ্নি জামাই পেছনে। তো বন্ধুরা দেখো গোপালটা দেখো, এত সুন্দর গোপালটা দেখো, দেখে মনে হচ্ছে একদম মানে জলজ্যান্ত গোপাল বসে আছে।
বলতে আজকের আমি ফোনে হাত দিইনি, আমরা ছিলাম না, বড় কাছারি পুজো দিতে গেছিলাম। সত্যি কথা বলতে আজকের আমি ফোনে হাত দিইনি, আমরা
খুব সুন্দর গোপালটা, একদম চোখ জুড়ানো মতন, খুব মিষ্টি, দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো তোমাদের।
ছিলাম না বড় কাছারি বড় কাছারি পুজো দিতে গিয়েছিলাম।
তো তোমরাও দেখো আমার সাথে।
তাহলে ভালো না যদি টানে এখান থেকে নামটা যেন ওঠে। আস্তে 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 টেনেছে টেনেছে, ঠিক করে ধর, টেনেছে গাড়ি, টেনেছে টেনেছে, লেখাটা উঠলেই হলো। চলো।
ওইদিকে বসেছে, আমরা একটু আলাদাই বসেছি কজন, এই যে কজন বসেছি, কেননা ভীষণ মানে চুলগুলো দেখেছো, আহা খারাপ হয়ে যাচ্ছে চুলগুলো। আর ঠাকুর নিয়ে আসছে। কি করবে না?
কেউ ছুঁইবে না, ছুঁইবে না আমাকে এখানে
আলে বাবা লে আলে আলে।
থাক, ওটা পরে খুলবে। তো উঁচু করবি তো। সোনা দাদা চাকরি হবে।
পেছন দিকেও তাকবে না।
এই সর্বনাশ করেছে। আর ওর মেলা আছে, এখন বেরিয়ে যাবে, ওই জন্য যেতে পারছি না। ওকে দাও।
তো দেখো এই হচ্ছে ন্যাড়া হচ্ছে, ন্যাড়া হচ্ছে, ন্যাড়া হচ্ছে। তো এখন ন্যাড়া হচ্ছে। তো চলো এই ন্যাড়া হচ্ছে হোক, ততক্ষণ আমি হচ্ছে কি ডালাটা সাজিয়ে নিই। আমার তো ডালা কিনতে হবে, ডালাটা নিয়ে নিই। এই যে ঘর দেখছো জলের জন্যে, আর এখানে মানে প্রচুর প্রসাদ তোসাদ আছে, এখান থেকে ডালাটা নিয়ে নিই। তো চলো ডালাটা নিয়ে নিই। আর এদিকে দেখো পুরো মেলার মতন, আর টেরিগুলো দেখো কি সুন্দর দেখতে। তো যাই হোক এখানে এইসব হচ্ছে। আর এখানে হচ্ছে ব্যঞ্জনওয়ালা, এই যে গোপাল রেডি হয়ে বসে আছে যাবে বলে। তো চলো প্রসাদটা নিয়ে নিই।
ডালাটা গুছাচ্ছি, আমারও নেবো বৌদিরও নেবো।
এই যে আমার ডালা গুছানো হয়ে গেছে, আমার পুজো, বৌদির পুজো, বৌদি পুজোতে দিয়েছে ছেলের জন্যে, আর আমার ডালা সাজানো হচ্ছে আর কি।
তো বৌদিরটা একটু বেশি, আমারটা একটু কম। তো সব মিলিয়ে দেখা যাক কত নেয় ডালাটা।
তো চলো এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে মন্দিরের দিকে যাব। তো দেখো গোছানো হয়ে গেছে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাজনা টাজনা নিয়ে। একটু বাজনা বেজেছে, প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো আমি কিছু কিছু জায়গায় বাজনাটাকে বন্ধ করে নিজেই ভয়েস দিতে হয়েছে, কেননা এত ভিড়, তার উপরে এত আওয়াজ, জানি না কী হবে। তো গোপাল যাচ্ছে, এই যে আমাদের সাথে যারা এসছে তারা যাচ্ছে। গোপালটা আমার ভাই নিয়েছে, মানে খুদে। আর এই হচ্ছে তোমার ওর বাবা ডালাটা নিয়েছে। আর এই হচ্ছে আমাদের ন্যানা মুঙা, ন্যানা মুঙা হচ্ছে নেড়ু হয়েছে, নেড়ু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো ইনি কি আমি তো চিনি না যদিও, তো যাই হোক ভাই আছে, আছে আশাও আছে, আমার সাথে সাথেই আছে। তো চলো এগোই। এসে গেছি আমরা গঙ্গার ঘাটে, যে ঘাটে হচ্ছে কি ও স্নান করবে, ওর মা স্নান করবে, ও স্নান করবে। ভিড় দেখো, মানে আমি এখানে যে ভিডিওটা করছি দুঃসাহস আমার কি। তো এই হচ্ছে গঙ্গার ঘাটে যে নাই নাই করছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দেখো স্নান করছে, তোকে স্নান করাচ্ছিল। তো আমি ভাবলাম যে এখানের ভিডিওটা কেন ছাড়বো, অনেকটা খালি আছে। আর এইটা হচ্ছে পুরো গঙ্গাটা, মানে পুকুরটা যেটাতে স্নান করে। তো চলো স্নান টান করে নিই। আমরা যাচ্ছি মন্দিরের দিকে এগোচ্ছি, যে সব দোকানপাট বসেছে। আমার এখান থেকে একটা শিবের শিবলিঙ্গ কেনার খুব ইচ্ছে আছে, জানি না হবে কি না, তবে চেষ্টা করব কেনার, যদি না পারি পরের বারে যখন আসবো তখন কিনবো। তো এসে গেছি মন্দিরে, মন্দিরে পুজো দিচ্ছি। একটু আবছা হয়ে গেছে আমার এখানকার ভিডিওটা, কেননা ভীষণ জল আর অনেক কিছু হাতে লেগে ক্যামেরাটা একটু একটু গন্ডগোল করছিল। তো আমি তোমার যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। তো পুজো দিয়ে বেরিয়েছি, ভীষণভাবে লড়াই টড়াই করে পুজো দিয়ে বেরোলাম।
দাঁড়িয়ে আছি, আশা গেছে ভেতরে, কেননা ওর ভাগ্নি গন্ডি কাটছিল, ওরা পুজো দিতে গেছে। তো আমি দুটো ডালা ধরে দাঁড়িয়ে আছি বাইরে, কেন আমার আর যাওয়ার মতন ক্ষমতা নেই ভেতরে। প্রচুর লড়াই করে বেরিয়েছি, দেখতে পাচ্ছ সবাই গন্ডি কাট। তো বন্ধুরা খুব ভালোভাবে পুজো দিয়েছি, এত ভালোভাবে পুজো আমি আজ প্রথমবার দিয়েছি, মানে আমরা, তাই তো খুব ভালোভাবে পুজো প্রথমবার সত্যি।
বড় কাছারিতে প্রথম দিয়েছি, এর আগে অনেক জায়গায় দিয়েছি, বড় কাছারিতে প্রথম দিয়েছি। আমাদের সব চলো চলো, আমাদের বাচ্চা ঘুমোচ্ছে।
মানে বড় কাছারি না না বড় কাছারি এই ভিড় ভাটটাতে না দোয়া, মানে মন্দিরে ঢোকাটাই খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ, এর আগের বারে এসে চামড়া ফাটাফাটি হয়েছিল, কিন্তু আজকে খুব ভালোভাবে পুজো দিয়েছি।
সেখানে আজকে যে কি ভালোভাবে পুজো দিয়েছি, হ্যাঁ যেরকম যেরকম গঙ্গায় মানে নেবে আমরা জল তুলতেও পেরেছি, পুজোও দিতে পেরেছি। এখন ভাইয়ের কোলে ওর কে আছে, বড় কাছারি বড় বাবা আছে, ঘুমিয়ে পড়েছে কেঁদে কেঁদে।
আমাদের বড় কাছারির বড় বাবা,
একটা বলতা এটা একটা বলতা খুব মৌচাক ঘুরছে, কামড়ে দিতে পারে। কোথায়?
তিনজনের একসাথে।
এখানে?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা খেতে বসেছি, একটা বিপদ হয়েছে দেখো, তোমার দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমার হাতে দেখো বলতা কামড়ে দিয়েছে, আর এদিকে দেখো নাচছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। নাচ নাচ, সবাই খেতে বসছে, ঘুগনি মুড়ি স্পেশাল। অনেক লোক আমাদের, এটা পুরো আমাদের, মানে আমরা যারা এসছি। কেমন লাগছে খেতে বলো, কেমন খেতে বলো বলো বলো। তো চলো সবাই খেতে বসে গেছে, আমি একমাত্র খাইনি, খেয়ে নি, খিদেও পেয়েছে সকাল থেকে, আড়াইটে বাজে। চলো খেয়ে নি, খেয়ে আবার পরে আসব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সবাই যে যার মতন এদিক ওদিক ঘুরছে আর কি। আমি আমরা এখানে দাঁড়িয়ে আছি, কেন আমাদের সত্যি আর পাচ্ছি না ওখানে আসা, আসার মা শাশুড়ি আর আমি এখানে একা মানে একটুখানি দাঁড়িয়েছি, ভালো লাগছে না আর কি। তো ভাবছি এখানেই ভিডিওটা আজকে শেষ করবো, কেননা আজকে ব্লগটা একটু বড়ই হবে, আর যেহেতু বড় কাছারি সংক্রান্ত আজকে ব্লগটা, সেই জন্য ভাবছি বাড়ি অবধি আর নিয়ে কোনো লাভ নেই, তো ভাবছি এখানেই শেষ করবো আজকে ব্লগটা। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা জাস্ট অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। এরকম ভিডিও আরও আনবো তোমাদের জন্য, চেষ্টা করবো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।